সামনে জাতীয় সংসদ নির্বাচন, তো আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর তিন আসনে দুইটা মার্কা আছে, একটা হচ্ছে ধানের শীষ আর একটা হচ্ছে দাঁড়িপাল্লা। এবারের নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি দুইজনেরই ব্যাপক টান টান উত্তেজনা, তিন আসনে বিশেষ করে টান টান উত্তেজনা চলছে। তো আপনারা তো বিএনপি থেকে লড়ছেন এই মাঠে ময়দানে, সবকিছু মিলিয়ে ওয়ার্ড পর্যায়ে কেমন পরিবেশ দেখছেন এবং নির্বাচনে আপনারা কেমন আশা করছেন?
দেশ স্বাধীনের পরে আমাদের বাখুন্ডা গেট এগারো নং গেদ্দা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড গেদ্দা ইউনিয়নের ভিতরে বিগত দিনে কোনোদিনও জামাত আটশো এক হাজারের ভোট বেশি পায়নি। এবারও এই গেদ্দা ইউনিয়ন থেকে কোনোদিন আওয়ামী লীগও ফার্স্ট হতে পারেনি। বিগত স্বৈর শাসকের আমলে ভোটবিহীন সরকার, ভোট ছাড়া হয়েছে, কিন্তু ভোটের মাঠে বিএনপি জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
ফরিদপুর তিন আসনে চৌধুরী কামাল ইবনে ইউসুফ দুইশো বছরের রাজনীতির পরিবার এবং তার মেয়ে নাইবা ইউসুফ ফরিদপুর তিন আসনের ধানের শীষের কান্ডারি, সে রাজনীতি পরিবারের ব্যক্তিত্ব। এবং গিদ্দা ইউনিয়নে আমাকে বিগত দিনে কামাল ইউসুফ সারা জীবন জিতছে, এইবারও এই এগারো নম্বর গিদ্দা ইউনিয়নে নাইবা ইউসুফ ত্রিশ হাজার ত্রিশ হাজার ভোটের ব্যবধানে এই গিদ্দা ইউনিয়ন থেকে জিতবে ইনশাল্লাহ।
আমি জুবায়ের, জাতীয়তাবাদী কর্মজীবী দল ফরিদপুর জেলা আহ্বায়ক। আমি এতটুকু বলতে পারি যে ফরিদপুর থেকে চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে নায়েবা ইউসুফ বিপুল ভোটে বিজয়ী হবে। আর গেদ্দা এগারো নং গেদ্দা নিয়ে সে মিনিমাম সে তিরিশ হাজার ভোটে বিজয়ী হবে। এই জোয়ার শুধু ফরিদপুরে না, সারা বাংলাদেশে বিএনপির যে অবস্থা, এই অবস্থা থেকে আমরা বিচার করতে পারি যে এবারে ক্ষমতায় বিএনপি যাবে এবং আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এটা আমার আশা, বিশ্বাস। এবং সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বিএনপিকে ধানের শীষ মার্কায় ভোট দিবে।